এত সুন্দর সজনে পাতাগুলো যে না তুলে পারছি না। আর এই ডালগুলো কিন্তু ভাঙতে কোনো অসুবিধা নেই, মটমট করে ভেঙে যায়। এই যে একটা গাছ থেকেই এই ডাল সমেত পাতাগুলো তুলে নিয়েছি। থানকুনি পাতা, সজনে পাতা এগুলো কিন্তু ভীষণ উপকারী। পেস্টটা কি সুন্দর কালার হয়েছে দেখো, সবুজ রংটা মিশে গিয়ে একবারে কিন্তু অনেকগুলোই ভাজা যাবে। কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। কেমন লেগেছে কুট্টুস? ভালো? স্নেহা?
ভালো।
ও দেবজিৎ, কেমন লেগেছে?
দারুণ।
নমস্কার বন্ধুরা, ভিলস্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমাদের বাগানে চলে এসেছি সজনে পাতা তোলার জন্য। সজনে পাতা কি সুন্দর দেখো, গাছে পুরো ভরে রয়েছে, একদম কচি কচি পাতা। আর এই কচি সজনে পাতার গুণাগুণ তো আমরা সবাই জানি, সবাই কিন্তু খেতে চায় না, কারণ এর স্বাদটা যেন একটু অন্যরকম। তবে আজকে আমি এই সজনে পাতার এমন একটা খাবার বানাবো যেটা বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকেরই ভীষণ ভালো লাগবে। তো চলো প্রথমে আমি এই কচি সজনে পাতাগুলো গাছ থেকে তুলে নিই। এই যে দেখো ডাল সমেত পেরে নিচ্ছি, এগুলো আমি রান্নাঘরে গিয়ে পরিষ্কার করে নেব, মানে শুধু পাতাগুলোই নিয়ে নেব। আর এই ডালগুলো কিন্তু ভাঙতে কোনো অসুবিধা নেই, মটমট করে ভেঙে যায়। এই দেখো একদম কচি। এই যে একটা গাছ থেকেই এই ডাল সমেত পাতাগুলো তুলে নিয়েছি, এটাতেই আমার হয়ে যাবে। আর সবুজটা দেখো এত শান্তি লাগছে কি বলবো, বাইরে কিন্তু প্রচুর রোদ্দুর এবং গরম, তার মধ্যে এই সবুজটা দেখে যেন শান্তি ফিরে আসছে। তো চলো, এত সুন্দর সজনে পাতাগুলো যে না তুলে পারছি না, তো যা নিয়েছি অনেকটাই। এবার আমার লাগবে থানকুনি পাতা। আর থানকুনি পাতা কিন্তু এখানেই একদম কি সুন্দর হয়ে রয়েছে দেখো, বেশ বড় বড় পাতা। এই দেখো, এই সুপারি গাছের গোড়ায় একদম ঝাঁক হয়ে রয়েছে। তো এখান থেকেই আমি থানকুনি পাতাগুলো তুলে নেব। থানকুনি পাতা, সজনে পাতা এগুলো কিন্তু ভীষণ উপকারী। পেট খারাপ করলে একটুখানি যদি থানকুনি পাতা চিবিয়ে খাওয়া হয় তাতেও কিন্তু খুব কুইক কাজ করে। আমি কয়েকটা তুলেছি, আর দেখো কত বড় বড় পাতাগুলো, একদম ফ্রেশ আছে, জল দিয়ে ধুলেই হবে, কারণ কয়েকবার বৃষ্টি হয়েছে তো বৃষ্টিতে এই যে কাদা লেগেছে একটু। তো আরও কয়েকটা তুলে নেব। এই যে বাগান থেকে শাক পাতা তুলে রান্না করার মজাটাই আলাদা, আর খুবই উপকারী জিনিস। এগুলো কিন্তু কিনতে গেলেও সেটা খুব ভালো পাওয়া যায় না, আবার অনেক সময় বাজারে কিনতেও পাওয়া যায় না। কিন্তু এই হাতের কাছে কিছু শাক সবজি দিয়ে যদি সুন্দরভাবে রান্না করা যায় আর সেটা যদি উপকারী হয় তাহলে তো কথাই নেই। বাচ্চারা তো এমনি এইসব শাক পাতাগুলো খেতে চায় না, তো ওদেরকে এমনভাবে রান্না করে দিতে হবে যাতে মানে দেখে ওদের খেতে ইচ্ছে করবে এবং খুব খুশি হয়ে খাবে।
দেখো বেশ অনেকটাই তুলে নিলাম। তো চলো এবার রান্নাঘরে যাই। সজনে পাতা এবং থানকুনি পাতা দুটোই আমি ভালো করে ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে এলাম। প্রথমে আমি এই সজনে ডাঁটা থেকে পাতাগুলোকে আলাদা করে নেব। দেখো ডাঁটা থেকে এরকমভাবে পাতাগুলো ছাড়িয়ে নেবো শুধু। এই যে এইভাবে টানলে কিন্তু খুব সহজে পাতাগুলো চলে আসছে আলাদা হয়ে। এই দেখো এত কচি পাতা তো ডাঁটাগুলোও কিন্তু ভেঙে চলে যাচ্ছে। তো বন্ধুরা দেখো আমি এতটা পরিমাণে সজনে পাতা নিয়ে নিয়েছি, আর একদম কচি পাতাগুলোই কিন্তু নিয়েছি। আর থানকুনি পাতা যতটা তুলেছিলাম সবটাই আমি নেব। আর এই দুরকম পাতা কিন্তু আমি পেস্ট করেই নেব। তার জন্য মিক্সি জারে সব থেকে ছোট জারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে দুরকম পাতাই দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে শিলনোড়াতেও পেস্ট করে নিতে পারো। এবার থানকুনি পাতাগুলো ডাঁটা সমেত দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। আর সবশেষে ভালোভাবে পেস্টের জন্য অল্প একটু জল। আর ওই পাতার সাথে সাথে আর একটা জারে চাল আর ডাল পেস্ট করে নেব। এখানে আমি 2 কাপ আতপ চাল 1 ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে দেখো এই যে ছোট বাটির 1 বাটি মুগ ডাল নিয়েছি, আর সেটাকেও ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছি। এবার দুটো একসাথে পেস্ট করব। তার জন্য মিক্সি জারে বড় জারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে প্রথমে চালটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা মুগ ডাল। তোমরা শুধু চাল পেস্ট দিয়েও বানাতে পারো, তবে এই মুগ ডালটা দিলে আরও টেস্ট হবে ভালো। ভালোভাবে পেস্টের জন্য এখানে অল্প একটু জলও দিয়ে দিচ্ছি। দুটোই ভালোভাবে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার একটা পাত্রে ঢেলে নেব। প্রথমে চাল আর ডালের পেস্টটা নিয়ে নিচ্ছি। এবার আমি থানকুনি আর সজনে পাতার পেস্টটাও নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ কালো জিরে, 1 চিমটি হিং, অল্প একটু হলুদ গুঁড়ো, সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব হাতের সাহায্যে। পেস্টটা কি সুন্দর কালার হয়েছে দেখো, সবুজ রংটা মিশে গিয়ে।
সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে থিকনেসটা দেখো, এই যে ঠিক এরকমই থাকবে। তো চলো ব্যাটারটা আমি রেডি করে নিলাম। এবার উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরিয়ে নিলাম। এবার বড়াগুলো ভাজার জন্য একটা চাটু বসিয়ে দিচ্ছি। এবার দেখো কলা গাছের একটা ডাঁটা কেটে নিয়েছি আর তাতে একটু তেল নিয়ে নিয়েছি। তেলটা এইভাবে ব্রাশ করে নেব। এবার ব্যাটারটাকে আমি একটা চামচের সাহায্যে এই যে তুললাম। এবার অল্প অল্প দিয়ে বড়া বড়া শেপ দিয়ে নেব। একবারে কিন্তু অনেকগুলোই ভাজা যাবে। একবারে 6টা দিয়েছি। এবার কিছুক্ষণ ওয়েট করব, আস্তে আস্তে দেখবে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। হালকা আঁচে 2 মিনিট মতো বসিয়ে রেখেছি, এতে করে দেখো কি সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। এবার অল্প করে আবার একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে নেবো সবগুলো। এই দেখো কি সুন্দর হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো। আরও এক পিঠ আমি ভালো করে ভেজে নেব। উল্টো পিঠটাও খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। এই দেখো কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেও দেখো কত সুন্দর হয়েছে। তো চলো বাকি ব্যাটারটাও আমি একইভাবে ভেজে নিই। এগুলোও খুব ভালোভাবে ভেজে নিলাম। এবার তুলে নিচ্ছি।
আজকাল কি রান্না করেছো?
না আজকে রে বড়া রান্না করেছি।
হুম, ঠিক আছে।
স্নেহা এসছে, কি করছিলে তোমরা?
হ্যাঁ, আমরা খেলা করছিলাম।
এত খেলার মক্ত ছিলে যে খিদের কথা ভুলে গেছো?
কি খেলা করেছো তুমি? স্কুলের খেলা, পড়া পড়া খেলা, অনেক খেলা ছিল তো।
ও পড়াশোনা করেছে স্নেহা?
না একটা।
দেবো।
হুম,
তো বন্ধুরা দেখো সবগুলো বড়া ভাজা হয়ে গেছে, আর ভাজার পর বেশ সুন্দর লাগছে দেখতে। আর এই বড়া খাওয়ার জন্য কিন্তু সবাইকে ডেকে নিয়েছি দেখো। আর মা এখন কাজে ব্যস্ত আছে বলে আসতে পারেনি, বাচ্চারা সবাই চলে এসছে আর বাবাও আছে। বাবা আজকে সব কলা পাতাতেই দেবো, সরে আসো।
ওইটা তো বড়।
আর কটা নেবে? আর একটা নেবে?
আরো আর নেবো না, ঠিক আছে।
আর একটা নাও। আচ্ছা, স্নেহাকেও দুটো দিলাম, দেবজিতেরও দুটো দিলাম, বাবার দিলাম।
কেমন লেগেছে কুট্টুস? ভালো? স্নেহা?
ভালো,
ও দেবজিৎ, কেমন লেগেছে?
দারুণ।
বাবা ভালো লেগেছে তো?
খুব টেস্টফুল হয়েছে। আমার লাইফে এই প্রথম খাচ্ছি থানকুনি পাতার বড়া,
সজনে পাতাও।
সজনে পাতাও সঙ্গে আছে, খুব টেস্ট, খুব ভালো হয়েছে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে এই সজনে পাতা থানকুনি পাতা দিয়ে খুব সুন্দর একটা বড়া বানিয়েছি, যেটা সবাই কিন্তু খুব খুশি হয়ে খাচ্ছে। বাচ্চারা তো এমনিই পাতা খায় না, কিন্তু এই পাতাগুলো দেখো কত সহজে খাচ্ছে এবং এটা শরীরের পক্ষে ভীষণ ভালো। তোমরাও যদি বাড়িতে এইভাবে বানাও তাহলে দেখবে বাড়ির প্রত্যেকেই খুব খুশি হবে। তো আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা। টাটা।
টাটা বন্ধুরা, খুব ভালো থাকো, সুস্থ থাকো।